আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে আজকে থেকে কিন্তু পূর্ব ঘোষণা অনুযায়ী যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আজকে থেকে আবেদন করা যাবে। যদিও মেরিট লিস্ট এখনও প্রকাশ হয় নাই, কিন্তু অলরেডি শূন্য পদ প্রকাশ করা হয়েছে এবং আবেদনের লিঙ্ক কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ এখানে মেরিট লিস্ট কিন্তু এখনও দেখা যায় নাই, কিন্তু আপনার শূন্যপদ দেখা যাচ্ছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা দুই একদিন পর থেকে আবেদন করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের জন্য আমি আগে বলেছিলাম যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিভাবে আপনি আবেদন করতে পারবেন এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য কি কি তথ্যগুলো প্রয়োজন হয় এ বিষয়ে আজকে আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো আশা করি সকলেই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির 8টা ধাপ সম্পর্কে। এখানে আপনি কী কী তথ্য দিবেন, তো তার আগে আপনারা এটা একটু পড়ে নেবেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এর কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন কিন্তু আপনি করতে পারবেন। ফাইনাল সাবমিশনের পূর্বে আবেদনপত্রটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে এবং আবেদন প্রক্রিয়া যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারেন। পুনরায় লগ আউট করে লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পন্ন করা যাবে। এ সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারবেন। ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতে এই আবেদনটির কোনো পরিবর্তন করতে পারবেন না। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদন একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে প্রদান করা হবে, যেটি ব্যবহার করে কিন্তু আপনি ফি প্রদান করতে পারবেন। অর্থাৎ ফি প্রদান সিস্টেম কিন্তু পেইড সিস্টেম আলাদা। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলেই কেবলমাত্র আবেদনপত্রটি চূড়ান্ত হিসেবে গণ্য হবে। আবেদন সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য টেলিটকের কাস্টমার কেয়ার যেটা, এখানে যোগাযোগ করতে পারেন। আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আপনি নির্দেশিকাগুলো অনুসরণ করতে পারেন। এখানে যে ভিডিওটা দেওয়া আছে সেই নির্দেশিকা আপনি অনুসরণ করতে পারেন। তো যাই হোক, সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আবেদন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে যে আবেদন ফর্ম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু নিবন্ধনের ব্যাচ নাম্বার দিতে হবে। ব্যাচ নাম্বারের পর আপনাকে এখানে একটা রোল নাম্বার দিতে হবে। ধরুন আমি এখানে যে কোনো একটা রোল নাম্বার দিলাম, একটা রোল নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে প্রথমে ডেট, মান্থ, তারপর হচ্ছে ইয়ার, যে কোনো একটা আপনাকে দিতে হবে। ডেট, মান্থ, ইয়ার যেটাই দেন না কেন। তো দিলে কিন্তু আপনার কি হবে, এখানে এই আবেদনটা কিন্তু আপনি করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য এরপরে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলেই কিন্তু আপনি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পরে আপনার যে কাজটা সেটা হচ্ছে এই পেজটা কিন্তু চলে আসবে। প্রথম পেজটা কিন্তু এটা দেখুন যে ধাপ স্টেপ কিন্তু 1। স্টেপ 1 কি বলছে এখানে, যে স্টেপ 1-এ কিন্তু আপনাকে এখানে নাম দিতে হবে, অর্থাৎ নাম টাম এগুলো কিন্তু অটো চলে আসবে, আপনি এগুলো সংশোধন করতে পারবেন না। কিছু কিছু তথ্য আছে অটো চলে আসবে। আপনার এখানে একাডেমিক কোনো কোয়ালিফিকেশনের তথ্য এখানে পূরণ করতে হবে না। এরপর আপনাকে ডেট দিতে হবে, আপনি এখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিতে হবে এবং এখানে ন্যাশনালিটি বা আপনার ম্যাটেরিয়াল ম্যারিটাল স্ট্যাটাস এবং এছাড়া এর সাথে হচ্ছে আপনার রিলিজিয়ন, ধর্ম। এরপরে আপনার এনআইডি আপনি এখানে দিতে পারবেন অথবা জন্ম নিবন্ধন এখানে নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনার পরবর্তী যে ধাপটা আসবে এটা আসলে আপনাকে কী করতে হবে, এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস, অ্যাড্রেস, এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে ইমেল নাম্বার দেবেন। এটা এই মোবাইল নাম্বারটা আপনি 18তম নিবন্ধনে যে নাম্বার দিয়েছিলেন যে সেটাই দিতে হবে, বিষয়টা এমন না। আপনি এখানে যে কোনো সচল মোবাইল নাম্বার দিতে পারেন। এরপর এখানে ডিটেল অ্যাড্রেস, অর্থাৎ আপনার গ্রামের ঠিকানা এখানে সম্পূর্ণ দিবেন। এখানে থানা জেলা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু থানা জেলা এখানে দেওয়াই আছে। ডিস্ট্রিক্ট আপনার কি এটা দিবেন, তারপর থানা কি, উপজেলা কি, পোস্ট কি এটা দিয়ে দিবেন, ঠিক আছে, পোস্ট কোড সহ। আর এখানে আপনি পোস্টের নাম দিয়ে দেবেন, থানা এবং গ্রাম এবং পোস্টের নাম দিয়ে দেবেন, এখানে পোস্ট কোড দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু আপনাকে কী করতে হবে, এই পেজটা আপনাকে নেক্সট করতে হবে। তো নেক্সট করার পরে আপনার যে তথ্যটা চলে আসবে 3 number step, police verification area. এখানে আপনারা ভালো করে শুনে রাখেন যে এখানে কিন্তু বলা হয়েছে select Bangladesh police special branch SB, যেই লেখাটা ধরা যাচ্ছে না এখানে, যে এখানে যেই বিষয়টা আছে যে এখানে permanent address, on your permanent address. আচ্ছা, আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার কি হবে, পুলিশ ভেরিফিকেশন হবে। আপনি কোন ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস আপনি একটা এখানে দিতে পারবেন, সেই ঠিকানায় কিন্তু আপনার এখানে পুলিশ ভেরিফিকেশন হবে। অর্থাৎ বাকি যে তথ্যগুলো আপনার দেওয়া হয়েছে ওই তথ্যগুলো কিন্তু এখানে অটো নিয়ে নেবে, ঠিক আছে। তো দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখানে প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে, এরপর ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপর থানা দিতে হবে, তারপর নেক্সট করবেন। তাহলে কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশনের যে তথ্যটা এটা কিন্তু মোটামুটি দেওয়া হয়ে যাবে। এরপর আপনার চতুর্থ ধাপে যেটা করতে হবে সেটা হলো, এখানে এই বিষয়টা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনাকে সাবজেক্ট চয়েস করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু এখানে কোন সাবজেক্টগুলো, কোন প্রতিষ্ঠানের সাবজেক্টগুলো আপনি এখানে দিবেন। ধরুন আপনার ইসলামিক স্টাডিজ, আপনার কিন্তু প্রতিষ্ঠানের নাম সনদে দেওয়া আছে, আসলে ওইটাই কিন্তু আপনার এখানেও কার্যকর হবে। অর্থাৎ আপনার সনদ অনুযায়ী এখানে কিন্তু আপনি সেই বিষয়গুলো এখানে দেখতে পাবেন। তো আপনার ধরুন এখানে থানা, আপনার অল ক্যাটাগরি, আপনি এখানে থানা, ডিস্ট্রিক্ট, থানা, অর্থাৎ আপনি বিষয় ভিত্তিক এখানে কিন্তু আপনার পোস্ট যেটা আছে এই পোস্টেরও যে ভিত্তিকটা আছে এই পোস্ট ভিত্তিক কিন্তু আপনি এখানে আপনার মানে তথ্যগুলো নিতে পারবেন। ধরুন আপনার এখানে ইসলাম শিক্ষা পোস্ট দিলেন, আপনার ইসলামিক স্টাডিজ বিষয় দিলেন এবং থানা দিলেন একটা, দিয়ে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে আবেদনের বিষয়টা, এই বিষয়টা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করলেই পরবর্তী স্টেপে চলে যাবেন। তো যাওয়ার পরে এখন এরকম প্রতিষ্ঠান চলে আসবে, অর্ডার চয়েস, আচ্ছা অর্ডার রিমুভ বা অর্ডার চয়েস যেটা দেওয়া আছে, এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তো এখানে ধরুন আপনার এখানে প্রতিষ্ঠান কিন্তু চয়েস দিবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এভাবে সিরিয়ালে চয়েস দেবেন। দেওয়ার পরে একটা কাজ হচ্ছে, ধরুন আপনার 1 নাম্বার চয়েসটা 2 নম্বরে গেল, 2 নম্বরটা 3 নম্বরে গেল, তখন কিন্তু আপনি এখানে এই আবেদনটা এখানে আস্তে করে কিন্তু উপরের দিকে মাউস কার্সার বা মোবাইল দিয়ে কিন্তু আপনি এখানে চাপ দিয়ে ধরে কিন্তু উপরের দিকে নিয়ে যেতে পারবেন, নিচেরটা আবার হচ্ছে উপরেরটা নিচের দিকে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার কাজ হচ্ছে এই 40টা প্রতিষ্ঠান চয়েস কীভাবে দিবেন, এইভাবে এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। তো এই প্রতিষ্ঠানের যে চয়েসের বিষয়টা, এটা আপনার মাথায় অবশ্যই রাখতে হবে, এটা সুন্দর করে সাজাইতে হবে। আর এই প্রতিষ্ঠানগুলো 40টা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি বাড়িতে কাজ হলো যে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে 40টা প্রতিষ্ঠানের লিস্ট করে নেবেন। ওই যে শূন্যপদ দেখার লিঙ্ক আমি দিয়েছি, আমার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আগেও ভিডিও দিয়েছি, ওখান থেকে আপনি এই শূন্যপদটা নিয়ে আপনাকে কিন্তু প্রতিষ্ঠানগুলো চয়েস করে নিতে হবে। নেওয়ার পরে এখানে এসে আপনি প্রতিষ্ঠান এখানে চয়েস দিতে পারবেন। তো প্রতিষ্ঠান চয়েস হয়ে গেলে, রিঅর্ডার হয়ে গেলে সাজানোর পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সময় এখানে একটা বিষয় আছে যে আপনি যখন 40টা প্রতিষ্ঠান চয়েস করবেন, নিচের দিকে কিন্তু থাকবে যে আপনি এই 40টা প্রতিষ্ঠানের বাইরেও আরও প্রতিষ্ঠানে চাকরি করতে চান কি না। যদি চান তাহলে ইয়েস বাটন চাপবেন, না হলে নো বাটন দেবেন। তো এখানে আপনি ইয়েস এগ্রি আমি টিক দিয়েছি। টিক দেওয়ার পরে কিন্তু এই অপশন আসছে। তো আপনার আসার পরে এখানে আসবে যে আসলে আপনি কোন প্রতিষ্ঠানে চয়েস দিতে চান, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ঠিক আছে? মানে আপনি কী ধরনের প্রতিষ্ঠান চাচ্ছেন, আপনি কি মাদ্রাসার প্রতিষ্ঠান চয়েসগুলো চাচ্ছেন, নাকি স্কুলের প্রতিষ্ঠানগুলো চাচ্ছেন, নাকি কোন প্রতিষ্ঠানগুলো চাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি ফার্স্ট চয়েসে হয়তো মাদ্রাসা দিতে পারেন, যাদের চাকরি খুবই প্রয়োজন। তারপর হচ্ছে আপনার এখানে আরও প্রতিষ্ঠান দিতে পারেন, কারিগরি দিতে পারেন। তিনটা প্রতিষ্ঠান থাকবে এখানে, জেনারেল থাকবে, মাদ্রাসা থাকবে এবং কারিগরি ভোকেশনাল, এই তিনটা কিন্তু থাকবে। এই তিনটা আপনি দিতে পারেন। দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে এখানে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো এখানে আপনাকে ছবি দিতে হবে। এই ছবিটা হচ্ছে 300 গুণন 300 পিক্সেল হতে হবে এবং 100 কিলোবাইট হবে, মানে 100 কেবি হবে, ঠিক আছে? 100 কেবির বেশি কিন্তু হবে না। এবং সিগনেচার আপনার এখানে আপনি যে সিগনেচারটা আছে এই সিগনেচারটা কিন্তু 300 গুণন 80 হবে এবং এটা কিন্তু 100 কিলোবাইটের বেশি হবে না। এখন একটা বিষয় এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যেটা কিন্তু গত নিবন্ধনে ছিল না, এবার কিন্তু আবেদন এটা নতুন কিন্তু সংযোজন করেছে যে অবশ্যই নিবন্ধনে ব্যবহৃত ছবি ও স্বাক্ষর প্রদান করতে হবে। অর্থাৎ নিবন্ধনে আপনি যে ছবি এবং স্বাক্ষর ব্যবহার করেছেন এইটাই কিন্তু এখানে দিতে হবে। ওখান থেকে ডাউনলোড করে বা আপনি আগে যেটা ব্যবহার করেছেন ওই ছবি এবং ওই স্বাক্ষর কিন্তু আপনি এখানে দিতে হবে, অর্থাৎ এখানে আপলোড করে দিতে হবে আপনাকে। অবশ্যই কিন্তু নিবন্ধনের ব্যবহৃত ছবি ছাড়া কিন্তু অন্য কোনো ছবি আপনি এখানে কখনোই দিবেন না, তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিলও হইতে পারে, আপনাকে সুপারিশ নাও হইতে পারে। তো এটার পরে আপনাকে কী করতে হবে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটন মানে আপনার সাবমিশন এবং রিভিউ। আপনার এই যে 8টা টোটাল বিষয় কিন্তু এখানে চলে এসেছে, সবগুলো বিষয় কিন্তু এখানে চলে এসেছে। তো সবগুলো বিষয় চলে আসার পরে আপনাকে এখানে দেখুন যেখানে কি বলছে, এখানে কিন্তু আপনার এই যে প্রথমে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, রেফারেন্স নম্বরটা দেওয়া আছে, আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু এখানে ঠিক থাকবে, আপনি দেখে নেবেন, ঠিক আছে। এখানে আপনার ইমেল নাম্বার, আপনার আরও যে বাকি বিষয় মানে ঠিকানা যা কিছু আছে সব কিছু ঠিক আছে কি না থাকলে আপনি এখানে দেখবেন। দেখার পরে দেখবেন যে এই যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিয়েছেন সেই প্রতিষ্ঠানগুলো আপনার ঠিক আছে কি না, প্রতিষ্ঠানগুলোর ঠিকানা কোথায়, ঠিক আছে। এই প্রতিটা প্রতিষ্ঠানের নাম কিন্তু এখানে দেওয়া আছে। তো আসলে কোন প্রতিষ্ঠানে কোন প্রতিষ্ঠান কয় নাম্বারে দিয়েছেন, আপনার 1 নম্বরটা 2 নম্বরে গেছে কিনা, 2 নম্বরটা 1 নম্বরে আসছে কিনা, সব কিছু দেখে নেওয়ার পরে ফাইনালি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে আপনার এখানে একটা সাবমিশন একটা বাটন থাকবে। যদি ভুল হয়ে থাকে আপনি আবারও ব্যাক আসবেন, আসে ঠিক করে নেবেন। আর যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে যে আপনার মাদ্রাসার যে চয়েস মানে সাবমিট যেটা বাটন থাকবে, এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার তথ্যগুলো সম্পূর্ণ সাবমিট হয়ে যাবে। তো হয়ে গেলে কিন্তু এখানে আপনাকে কনগ্রাচুলেশন দেখাবে। দেখানোর পরে কাজ হচ্ছে আপনি একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড পাবেন। তো এই যে ইউজার আইডি যেটা আর যে পাসওয়ার্ড আছে, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং আপনাকে ইউজার আইডি যেটা দিবে এই ইউজার আইডি অনুযায়ী আপনাকে যে ইউজার আইডি দিবে এই ইউজার আইডি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে মানে ফিটা পেইড করতে হবে। তো ফি পেইডের সিস্টেম হচ্ছে আপনার টেলিটক সিম থেকে আপনার কিন্তু 1000 টাকা, অর্থাৎ এখানে কিন্তু কিছু ফি লাগবে অতিরিক্ত, এটা সহ কিন্তু আপনি 1000 টাকা দিতে পারবেন। দিলে কিন্তু আমার মনে হয় আপনার এই আবেদনটা সাবমিট হয়ে যাবে। তো নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, ফি পেইডের সিস্টেমটা আমি আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। এটা আলাদাভাবে ওই একই বিষয়, খুব কঠিন না, সহজ, ওখানে দেওয়াই থাকবে। এইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর একটা বিষয়, যারা নিবন্ধন আপনার হচ্ছে অনলাইনে আবেদন করতে চান, তো আমি কিন্তু মানে একদম সঠিকভাবে স্বচ্ছভাবে আপনাদের আবেদন করে দেবো ইনশাল্লাহ। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিকভাবে আপনাদের আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনাদের মতো যারা আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এটা ঠিক করে নিয়েছি যে সঠিকভাবে আপনাদের আবেদন করে দেবো ইনশাল্লাহ। তো এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আপনার আমার ইমেল নাম্বার। যারা আবেদন করতে চান, আবেদন করতে চাইলে ইমেলে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে নক দিতে পারেন। এটাতে কিন্তু কোনো প্রশ্ন বা কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপ নক দিলে কিন্তু হবে না, এটা আমার আলাদা নাম্বার দেওয়া আছে। এটাতে শুধুমাত্র যারা আবেদন করতে চান শুধুমাত্র তারা আমাকে এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, আমরা নির্ভুল এবং সঠিকভাবে আবেদন করে দেবো ইনশাআল্লাহ। তো আবেদন করার জন্য আপনাকে যে কাগজপত্রগুলো হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাতে হবে সেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি দিলে হবে এবং এনআইডি কার্ডের ফটোকপি দিলে হবে এবং NTRCA যে ই সনদ পেয়েছেন এটার PDF copy বা আপনি ফটো দিলে ফটো দিতে পারেন এবং সেই সাথে 18তম নিবন্ধনের স্বাক্ষর এবং ছবি যেহেতু প্রয়োজন, এই জন্য আপনার অ্যাডমিট কার্ড, 18তম নিবন্ধনের যে লিখিত অ্যাডমিট কার্ড আছে এই অ্যাডমিট কার্ডের স্বচ্ছ বা PDF থাকলে PDF দিবেন এবং ছবি থাকলে ছবি দেবেন এবং আপনার সচল মোবাইল নাম্বার দিতে হবে, দিলে আমি আপনাদের আবেদন করে দিতে পারবো ইনশাল্লাহ। এর সাথে একটা বিষয় হচ্ছে যে আপনার যদি পারেন তাহলে আমি যে এই ফর্মটা আপনাদের দিয়ে দিব। আপনারা পারলে এখানে যদি অনেকের হয়তো বা আছে যে আপনার এনআইডিতে একটা তথ্য দেওয়া আছে, আপনি দিবেন আর একটা তথ্য মানে হয়তো বা ভুল আছে, তো যারা যারা সংশোধনের জন্য দিয়েছেন তারা আমাকে এই ফর্মটা পূরণ করে দিবেন। অর্থাৎ এটাতে আপনার নাম ঠিকানা আপনি এটা এইভাবে আপনি আমার খাতায় লিখে ছবি তুলে দিলেও হবে। তো এটা পূরণ করে এবং আর একটা বিষয় আপনাদের জন্য, যারা প্রতিষ্ঠান যারা ইয়ে করবেন, আবেদন করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো এই 40টা প্রতিষ্ঠান আপনি এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি 40টা প্রতিষ্ঠানের নাম এখানে লিখে দিবেন এবং এই পাশে EIN নাম্বারটা মানে লিখে দিবেন। মাদ্রাসা EIN নাম্বারটা আপনি শূন্যপদ যেটা পাবেন সেখানে দেবো। শূন্যপদ না থাকলে আমাকে নক দিবেন, আমি শূন্যপদ দিয়ে দিব। ওই অনুযায়ী আপনি প্রতিষ্ঠানগুলো চয়েস দিয়ে আমাকে এই 40টা প্রতিষ্ঠান দিয়ে আপনি এই তথ্যগুলো পাঠালে আমি হোয়াটসঅ্যাপে যখন চূড়ান্তভাবে সাবমিট দিব, তার আগে কিন্তু চূড়ান্তভাবে সাবমিট দেওয়ার আগে আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে রিভিউটা দেখাবো। যদি বলেন যে হ্যাঁ, আপনারা বলেন যে হ্যাঁ সকল তথ্য ঠিক আছে, তখন কিন্তু আমি এটা সাবমিট দিব। তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ যেন আপনাদের চাকরিটা হয়, অল্প মার্ক বা মাঝারি মার্ক বা নাম্বারটা নিয়েও যেন আপনার চাকরিটা হয়, সেই হিসেবে আমরা একটু কৌশল করে নাম্বারটা মানে আবেদন করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য।